নমস্কার, আবার আমরা এসে গেছি নতুন একটি আলোচনা নিয়ে। আজকের রাশি থাকছে কর্কট রাশি, আর যিনি এই রাশি আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন তিনি আর কেউ নয়, স্বনামধন্য আমাদের ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র কর্ণধার শ্রী শান্তনু শাস্ত্রী মহাশয়। নমস্কার দাদা।
নমস্কার।
আমি প্রথমে যেটা জানতে চাইবো, এই কর্কট রাশি তার বৈশিষ্ট্য এবং তার জাতক জাতিকাদের যে বৈশিষ্ট্য একটু যদি আপনারা বিস্তারিত বলেন আপনি।
আমাদের যেটা ন্যাচারাল জোডিয়াক অর্থাৎ কালপুরুষ, এটা 12টা ভাগে বিভক্ত এবং প্রত্যেকটি ভাগ হচ্ছে আলাদা আলাদা রাশি। এই প্রত্যেকটা রাশির ক্যারেক্টারিস্টিক্স সেটা আলাদা। তো কর্কট হচ্ছে চতুর্থ রাশি এবং এর অধিপতি তিনি হচ্ছেন চন্দ্র। ফলে এরা খুব সফট, স্নেহময়, রোমান্টিক, ইমোশনাল, এদের মধ্যে রেসপন্সিবিলিটি রয়েছে, কিন্তু ছোট্ট ছোট্ট বিষয় এরা একটু ইম্পালসিভ হয়ে পড়ে। কর্কট মানে হচ্ছে কাঁকড়া। তো কাঁকড়াকে আমরা যদি দেখি, এদের অনেকগুলো পা থাকে। এই যে 8টা পা থাকে এদের, এর ফলে এরা কিন্তু ব্যালেন্সড, এরা কিন্তু উল্টে যায় না। ফলে এই ব্যালেন্সড বিহেভিয়ার এটা আমরা কর্কটের ক্ষেত্রেও দেখতে পাই। এবং তার সঙ্গে সঙ্গে কোনো কিছুকে আঁকড়ে ধরার জন্য কাঁকড়ার কিন্তু দুটো স্পেসিফিক দাঁড়া থাকে এবং এই দাঁড়া, এই দুটো কিন্তু অত্যন্ত শক্তিশালী। তো কর্কটের মধ্যেও এই কোয়ালিটি রয়েছে। কর্কট কিন্তু মানুষকে খুব ভালোভাবে আঁকড়ে ধরতে পারে। কর্কটের এই ইমোশনাল বিহেভিয়ার, স্নেহময় বিহেভিয়ারের কারণে কর্কট কিন্তু ভীষণ ভালোভাবে মানুষকে জড়িয়ে রাখতে পারে, নিজের সঙ্গে একটা আপন আপন ভাব, এইটা কিন্তু কর্কট করতে পারে। চন্দ্র খুব ভালো কমিউনিকেটর। চন্দ্রের দ্বারা প্রভাবিত এই কর্কট রাশির মানুষরা, এদের কমিউনিকেশন স্কিল অন্যদের থেকে অনেক বেশি। এদের মনের গভীরতা সেটাও সাংঘাতিক রকমের বেশি এবং এদের যে মনন ক্ষমতা, কোনো বিষয়কে উপলব্ধি করা, কোনো বিষয়কে উপলব্ধি করে সেটার ইমপ্লিমেন্টেশন, এটা কর্কট খুব ভালো করতে পারেন। তার সঙ্গে সঙ্গে কর্কটের মধ্যে রয়েছে পরিবর্তনশীলতা। বিভিন্ন পরিবেশে কর্কট অ্যাডপ্ট করতে পারেন, বিভিন্ন জায়গায় কর্কটের বিভিন্ন গুণাবলী বিভিন্নভাবে প্রকাশিত হয়। যেমন আমি নিজেও কর্কট লগ্নের একজন মানুষ, নিজেদেরকে বিভিন্ন পরিস্থিতিতে সেইভাবে মানিয়ে গুছিয়ে নিয়ে রিপ্রেজেন্ট করতে পারেন। কর্কটের মানুষরা খুব ভালো বিজনেস স্কিল থাকে তাদের মধ্যে। তারা মানুষের সঙ্গে কমিউনিকেট করে মানুষকে কি বিষয়টি প্রয়োজন সেই বিষয়টির সঙ্গে নিজেদেরকে সাযুজ্য রেখে চলতে পারেন। ফলে কর্কটের মধ্যে একটা আধুনিকতার প্রকাশ এটাও দেখতে পাওয়া যায়। কর্কট ভীষণভাবে বিজ্ঞান মনস্ক, কর্কটের রেসপন্সিবিলিটি লেভেল মোটামুটি।
এবং কর্কট কখনোই পড়াশুনোর জায়গাটিতে কম্প্রোমাইজ করে না। সবসময় একটা এডুকেশন ওরিয়েন্টেড কাজকর্ম, পড়াশুনোর ক্ষেত্রটিকে আরেকটু ইমপ্রুভ করার চেষ্টা, শিক্ষা সংক্রান্ত বিষয়, হ্যাঁ, বিদ্যা চর্চা, কবিতা লেখা, এই বিষয়গুলো কিন্তু কর্কট ভীষণভাবে করতে পারেন। এবং ফ্যামিলি, এইটা কর্কটের ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট। পরিবার ছাড়া কর্কট কিন্তু নিজের অস্তিত্ব খুঁজে পান না। এই একা থাকবো, একা একা চলবো, নিজেরটুকু ভাববো, এই জায়গাটাতে কিন্তু কর্কট করতে পারেন না। কর্কট সবসময় একটু ব্রড চিন্তা করেন, আমি কি করছি, সমাজের জন্য কি করতে পারছি, একটা সোশ্যাল গ্রোথ কি করে হতে পারে, এই চিন্তা সবসময় কর্কটের ক্ষেত্রে। এবং যতটুকু ক্রিয়েটিভিটি তার মধ্যে রয়েছে সেই বিষয়টিও কিন্তু টোটালি এই সমাজ নির্ভর। এবং কর্কটের লাস্ট আমি যেটা বলতে চাইব সেটা হচ্ছে পরিবেশ। কর্কট কিন্তু পরিবেশকে ভীষণ ভালোবাসে। পরিবেশ, প্রকৃতি, নেচার, এর উপরে কর্কট কিছু না কিছু করে যাবেই। একবার এসছে তো পৃথিবীতে পরিবেশের জন্য কিছু কর্কট করে যাবে, এটা আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাই।
এ তো গেল কর্কটের আলোর দিকটা। তো প্রত্যেকটা রাশির বা প্রত্যেকটা জাতক জাতিকার এই রাশির একটা আলোর পরে একটা অন্ধকার দিকও থাকে, সেই অন্ধকার বা নেগেটিভ দিকটা কি কি কর্কট রাশির?
সবচেয়ে বড় নেগেটিভিটি কর্কটের সেটা হচ্ছে কর্কটের ইমোশন। কর্কট নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারে না। কর্কট রাশির মানুষদেরকে আমরা দেখতে পাই সিনেমা দেখতে দেখতে চোখ থেকে জল পড়ছে, সিনেমার যে দুঃখের দিকটুকু সেইখানে সে কাঁদতে শুরু করেছে, সে সেই জায়গাটা সে অ্যাভয়েড করছে। ফলে জীবনের যে কালো দিকগুলো সেগুলোকে মেনে নিতে কর্কটের খুব প্রবলেম হয়। এটা হচ্ছে একটা পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে কর্কট ডিপেন্ড করতে পছন্দ করে এবং কর্কট যাদের উপরে ডিপেন্ড করে তারা যে সবসময় ডিপেন্ডেবল হয় তা কিন্তু নয়। তাই ডিপেন্ড করে ঠকে যাওয়া এইটা কর্কটের ক্ষেত্রে একদম রেগুলার ক্যারেক্টারিস্টিক্স। কর্কট বহু সময় বহুবার সমস্যাগ্রস্ত হয়ে পড়ে এবং ডিপেন্ড করার জন্য। তৃতীয় যে বিষয়টি আমরা বলবো, কর্কট কিন্তু বাধা পেলে সেই বাধা অতিক্রম করবার পরিবর্তে অন্য পথ খুঁজে নিতে পছন্দ করে। এর কারণে আমরা বারবার দেখতে পাই, স্পেশালি সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে তিনবার চারবার পরীক্ষা দিল, পঞ্চমবারে হয়তো সাকসেস আসবে, প্রপার টাইমিংটা কর্কট উপলব্ধি করতে পারল না এবং সে কি করলো, ওখান থেকে সরে এসে একটা প্রাইভেট কনসার্নে জয়েন করলো। হয়তো একবার চেষ্টা করলেই তার একটা চাকরি পাওয়ার সম্ভাবনা তৈরি হতো, কিন্তু কর্কট কি করলো, সেখান থেকে সরে গিয়ে নিজে ডাইভার্টেড হয়ে গেল, অন্য একটা পথে চলে গেল। আর লাস্টলি আমি যেটা বলবো সেটা হলো কর্কটের ক্ষেত্রে ম্যানেজমেন্ট স্কিলের একটা অভাব দেখতে পাওয়া যায়। কর্কটের পেশা, কর্কটের কর্ম, এগুলো মঙ্গল নিয়ন্ত্রণ করে। মঙ্গলের ক্যারেক্টারিস্টিক্স আর চন্দ্রের ক্যারেক্টারিস্টিক্স টোটালি ডিফারেন্ট। মঙ্গল অত্যন্ত হার্ড, অত্যন্ত রিজিড, রাফ, টাফ, আর সেখানে চন্দ্র সে হচ্ছে সফট। ফলে কর্কটের সঙ্গে এবং তার কর্মের সঙ্গে একটা জেনারেল মিসম্যাচ, এটা আমরা রেগুলার বেসিসে দেখতে পাই। এবং এই মিসম্যাচের কারণেই কিন্তু কর্কটের মনের মধ্যে একটা সবসময় দ্বিধা, দ্বন্দ্ব, কষ্ট এটা দেখতে পাওয়া যায়।
বিলাসী প্রকৃতির কর্কট রাশি বা লগ্নের মানুষরা একটু হ্যাপি লাইফ, এইটা তারা সব সময় পছন্দ করে। আর দুঃখের বিষয়, এই হ্যাপি লাইফ কর্কটের জীবনে জেনারেলি আসে না।
তো এই যে হ্যাপি লাইফ আসে না বলছেন, তো এমন কি কোনো যোগ আছে যে যোগগুলোর ক্ষেত্রে আরো ওরা ভালো হতে পারে বা এই হ্যাপি লাইফ আসার সম্ভাবনা থেকে যায়?
কর্কটের ক্ষেত্রে জীবনকে কন্ট্রোল করার যদি আমরা চারটে প্রধান গ্রহকে দেখি, তার মধ্যে রয়েছে চন্দ্র, শুক্র, মঙ্গল, বৃহস্পতি। এবং কর্কটের কোয়ালিটি হচ্ছে ছোট্ট বিষয়ে কর্কট অনেক বেশি আঘাতপ্রাপ্ত হয়। তাই কর্কটের জীবনকে ভালো করার জন্য গ্রহযোগকেও ভীষণ স্ট্রং হতে হবে। তাই যদি আমরা দেখতে পাই যে মঙ্গল এবং বৃহস্পতি এরা কোনো কম্বিনেশন তৈরি করেছে, জাতকের কর্মের সময়টাতে বৃহস্পতির দশা শুরু হয়েছে, কিংবা যদি আমরা দেখতে পাই জাতকের জন্মকুণ্ডলিতে চন্দ্র এবং শুক্রের কম্বিনেশন তৈরি হয়েছে এবং যে সময় জাতক জীবনে উন্নতি করবেন সেই সময় বৃহস্পতির দশা চলছে, অথবা যদি বৃহস্পতি শুক্র কম্বিনেশন তৈরি হয়, এই সমস্ত ক্ষেত্রগুলোকে জাতকের পরিশ্রম সেটা বাস্তবায়িত হয় এবং জাতক কিন্তু সুখ খুঁজে পায়। শুক্রের বলবান হওয়া কর্কটের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং শুক্র যদি বলবান হয় সেই ক্ষেত্রে কর্কটের যে লেভেল অফ হ্যাপিনেস এটা অনেক বাড়তে দেখতে পাওয়া যায়। কর্কট নিজের যে সুখের ক্ষেত্র সেইটাকে নিজেই খুঁজে বার করতে পারে এবং এর ফলে কর্কট খুশি থাকে, হ্যাপি থাকে, কর্কটের দিনকালগুলো যথেষ্ট ভালো কাটে। তো এইরকম যদি যোগ আমরা কিছু দেখতে পাই, তার সঙ্গে আমরা যদি দেখতে পাই যে ট্রানজিশনাল সাপোর্ট কর্কট পাচ্ছে, অষ্টক বর্গে যে গ্রহের অন্তর্দশা চলছে সে কিছু ভালো পয়েন্ট পেয়ে রয়েছে, দশাংশ কুণ্ডলিতে মঙ্গল শুক্র এদের স্ট্রেংথ রয়েছে, সেই সমস্ত যোগগুলো থাকলে পরে কর্কট জীবনে উন্নতি করতে পারে এবং বেশ সহজে উন্নতি করতে পারে।
আর সেই যোগগুলো ধরুন এই যোগগুলো এলে সে উন্নতি করতে পারে। এবার আমি জিজ্ঞাসা করতে চাই যে কর্কট রাশির মূল সমস্যাগুলো কোথায়, মানে মূল সমস্যা এবং তার থেকে বেরিয়ে আসার সমাধানগুলোই বাকি।
কর্কটের মূল সমস্যা বা সবচেয়ে বড় সমস্যা যদি আমরা বলি, সেটা হলো money management problem, relationship management problem. কাকে কতটা গুরুত্ব দিতে হবে কর্কট বুঝতে পারে না, নিজেকে কতটা গুরুত্ব দেওয়া উচিত, নিজের লেভেল কোথায় সেটা কর্কট বুঝতে পারে না, কোন খাতে কোন টাকাটা খরচা করা উচিত সেটা বুঝতে পারে না। যেহেতু প্রচণ্ড ইমোশনাল, হঠাৎ কর্কটের মনে হলো যে হাতে একটা টাকা এসছে, বাড়ির মানুষদেরকে খুব খুশি করে ফেলি, সবাইকে কিছু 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 করে দিলাম, এবং যখন দেওয়া হয়ে গেল সবাইকে, দেখা গেল কর্কটের পকেটে 20 টাকা পড়ে রয়েছে এবং দুদিন পরেই তার একটা হিউজ রিকোয়ারমেন্ট রয়েছে, যে রিকোয়ারমেন্টটা এই টাকা দিয়ে টোটালি সলভ করা যেত, কিন্তু কর্কট এই ইমোশনের বশে সেই টাকা পয়সা অলরেডি খরচা করে ফেলেছে। ফলে মানি ম্যানেজমেন্ট ইস্যু এটা কর্কটের ক্ষেত্রে খুব বড় প্রবলেম। আরেকটা বিষয় আমি বলবো, মোটামুটি কর্কট রাশির মানুষরা স্বার্থ সচেতন, কিন্তু বহু সময় তারা নিজেদেরকে ইগনোর করে ফেলে, স্পেশালি শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে। দেখা গেল পেটের সমস্যা হচ্ছে অনেক দিন ধরে এবং কর্কট পেট খারাপের জন্য ওষুধ খেয়ে যাচ্ছে, কিন্তু সমস্যাটা বেসিক্যালি পেট খারাপেরই নয়, সমস্যা হয়তো কোনো জটিল কোনো একটা সমস্যা রয়েছে, কিন্তু কর্কট যত্ন করে সেটাকে ইগনোর করে গেছে। তো এই নিজেকে ইগনোর করা, এটাও কর্কটের একটা বড় সমস্যা। আর লাস্টলি যেটা বলবো সেটা হচ্ছে কর্কটের কিছু সোশ্যাল এক্সপেকটেশন থাকে। কর্কট তার প্রেমিকার কাছ থেকে, তার বউয়ের কাছ থেকে, তার পরিবারের লোকেদের কাছ থেকে কিছু এক্সপেক্ট করে থাকেন এবং যেহেতু কর্কট চন্দ্রের দ্বারা প্রভাবিত, কর্কটকে সহজেই ডমিনেট করার চেষ্টা করা যায়, তাই জন্য মানুষজন কিন্তু সেই সমস্ত এক্সপেকটেশন ফিল আপের দিকে চেষ্টা বা যত্ন কোনোটাই করেন না। ফলে এখানে কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের একটা ডিসস্যাটিসফ্যাকশন কাজ করে। ফলে ইমোশনাল কর্কট রাশির মানুষরা ডিসস্যাটিসফাইড হয়ে তারা নানা রকম ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, মনের দুঃখ তারা পান এবং জীবনে যে উপভোগ করা যায়, জীবনকে যে আমি ভোগ করতে পারি, এই বিষয়টাই কর্কটের মধ্যে অনেকটা বিলুপ্ত হয়ে যায়।
কর্কট রাশি জেনারেল যেটা আপনি বলেন, এটা জেনারেল প্রেডিকশন, যেটা যেটা জানা যায় এমনিতে, কিন্তু ধরুন কেউ আরো বিস্তারিতভাবে জানতে চাইছে, সেক্ষেত্রে তার জন্ম সময় বা এই বৃত্তান্ত এইগুলোই সামনে আসে, সেক্ষেত্রে আপনি কি বলবেন, সেটা কিভাবে এর থেকে বেরিয়ে আসার জন্য তারা কি করবে? জাতক জাতিকা প্রত্যেকের কথা আমি বলছি।
অবশ্যই তো প্রবলেমের সময় নয়, সমস্যার সময় নয়, যদি জ্যোতিষশাস্ত্রের উপরে বিলিভ থাকে, যদি ভরসা করা হয় এই শাস্ত্রটিকে, তাহলে একটা লাইফ গাইড হিসেবে বা একজন লাইফ কোচ হিসেবে একজন অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেওয়া যেতে পারে। কিন্তু সেটা খেয়াল রাখতে হবে অ্যাস্ট্রোলজার যেন অবশ্যই সিম্প্যাথি, এমপ্যাথি ইত্যাদির দ্বারা পরিপূর্ণ হয়ে থাকেন এবং জাতকের যে সমস্যা বা জাতকের যে ফিউচার, এইটাকে গাইড করবার জন্য উপযুক্ত গুণ সম্পন্ন হয়ে থাকেন। সমস্যা যাই হোক না কেন তার একটা সমাধান সূত্র রয়েছে, তার থেকে যতটা সম্ভব বেরিয়ে আসবার চেষ্টা সেটা করা যেতে পারে এবং এই পথে একজন অ্যাস্ট্রোলজার তার দশা সাপেক্ষে কিংবা তার ট্রানজিশনাল মুভমেন্ট কিংবা তার জন্মকুণ্ডলী কিংবা তার বর্গকুণ্ডলী, এগুলোর সাপেক্ষে তাকে গাইড করবেন এবং সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে সাহায্য করবেন।
আর এই যে জাতক বা জাতিকা যারা এভাবে আপনি বলছেন যে আপনার প্রধান যে কথাটা বেরিয়ে এলো সেটা হচ্ছে একজন জ্যোতিষ যার কাছে যাবে তিনি শুধুমাত্র সমস্যা না, তিনি একদম তার অ্যাজ এ গাইডলাইনার হিসেবে তিনি থাকবেন। তো সেক্ষেত্রে যদি ধরুন এমন কোনো জাতক জাতিকা থাকে যারা আপনার কাছে আসতে চাইছে, এই অনুষ্ঠানটা দেখার পর কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমাদের সঙ্গে আসার জন্য আমাদের ওয়েবসাইটে বুকিং করা যেতে পারে, আমাদের নাম্বারে কল করা যেতে পারে। অফলাইন এবং অনলাইন দুটো মোডেই আমরা কনসালটেন্সি প্রোভাইড করে থাকি। এবং বিদেশ থেকেও, যেহেতু এখন সোশ্যাল মিডিয়া, এই ভিডিওগুলো বিদেশ থেকেও বহু মানুষ দেখেন, যাদের পক্ষে এসে দেখানো অসম্ভব, তারা অনলাইন কনসালটেন্সি করে থাকেন। সরাসরি কথা বলা যেতে পারে আমাদের সঙ্গে নিজের একটা স্লট বুকিং করে। এবং অনলাইন কনসালটেন্সিগুলোর জন্য আমরা জেনারেলি রাতের দিকটাকে প্রেফার করে থাকি। তো সেই ক্ষেত্রে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করা যেতেই পারে, টেলিফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখানে কমিউনিকেট করা যেতেই পারে।
আপনি Rishibani Institute of Vedic astrology যেহেতু কর্ণধার শুধু না, আপনি নিজে একজন দক্ষ একজন গাইড, মানে গাইড করেন মানুষকে। আপনি ইংরেজির গুরুমুখী বিদ্যা, তাহলে কেউ যদি আপনার এই বিদ্যা শিখতে চায় তাহলে সেক্ষেত্রে কোনো ব্যবস্থা আছে কি?
Rishibani Institute of Vedic Astrology গত প্রায় 10 বছর ধরে জ্যোতিষ শিখিয়ে চলেছে। অফলাইন মোডে, অনলাইন মোডে আমরা জ্যোতিষ শেখাই। আমরা আমাদের যে একটা চ্যানেল রয়েছে তার নাম হচ্ছে পপুলার Astrology. আমাদের প্রত্যেকটা ক্লাস আমরা এই পপুলার Astrology চ্যানেলে আপলোড করি। একদম ওপেন থাকে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যদি কেউ জ্যোতিষকে ভালোবাসেন, তিনি আমাদের এই পপুলার Astrology চ্যানেলের ভিডিওগুলো পরপর দেখেও জ্যোতিষ শিখতে পারবেন। তো আমাদের এই যে কোর্সটা, এটাকে আমরা বলি কম্প্যাক্ট কনডেন্সড কোর্স, কারণ এখানে চারটে বিষয় আমরা শেখাই, চারটে সাবজেক্ট, চারটে বিষয়, চারটে সেমিস্টার এবং তার সঙ্গে সঙ্গে চারটে সার্টিফিকেশন। আমরা জ্যোতিষশাস্ত্রের সঙ্গে সঙ্গে হস্তরেখাবিদ্যা, বাস্তুশাস্ত্র এবং নিউমারোলজি, সংখ্যাতত্ত্ব, সেটাকেও পড়িয়ে থাকি। তার সঙ্গে সঙ্গে কিছু আরও বিষয়, যেমন ফেস রিডিং, যেমন ট্যারো কার্ড রিডিং, এইগুলো আমরা বিভিন্ন ওয়েবিনারের সাহায্যে ছাত্র বা ছাত্রীদেরকে পরিচিত করে থাকি এগুলির সাথে। এবং এই কোর্স কমপ্লিট হয় চারটি সেমিস্টারে। প্রথম সেমিস্টারে জ্যোতিষ অর্ণব, দ্বিতীয় সেমিস্টারে জ্যোতিষ বিশারদ, তৃতীয় সেমিস্টারে জ্যোতিষ শাস্ত্রী এবং চতুর্থ বা শেষ সেমিস্টারে জ্যোতিষ আচার্য সার্টিফিকেশন করা হয়। তো এর সঙ্গে সঙ্গে আমরা প্রফেশনাল সাপোর্ট, কিভাবে পেশায় সে দাঁড়াবে, কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করবে, এই বিষয়েও রেগুলার গাইড করে থাকি। ফলে এই কোর্সটা একদম যুগোপযোগী, এই কোর্সটা একদম সিস্টেমেটিক। বাড়িতে বসে যাদের কাছে বেশ খানিকটা সময় রয়েছে তারাও এই কোর্সটা করতে পারে। এখন আমরা দেখতে পাই অনেক মানুষ তারা ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যাচ্ছে, কাজকর্ম না পেয়ে কিংবা নিজের কোয়ালিটি ছিল সেটাকে ইউটিলাইজ করতে পারেননি। সেই সমস্ত মানুষগুলো তারাও কিন্তু এটাকে নিতে পারেন। এর সাহায্যে দুটো কাজ করা যেতে পারে। একটা হচ্ছে পড়াশোনাও কিছুটা করা হলো, কিছুটা আর্নিং হলো, এবং দ্বিতীয় বিষয়টি হলো যারা আসছে আমাদের কাছে তাদের এত প্রবলেম, এত প্রবলেম যে সেখানে নিজের প্রবলেমগুলোকে একদম সহজ সরল মনে হয়, মনে হয় এগুলো কোনো সমস্যাই নয়। তাই এই জায়গাটাতে দাঁড়িয়ে এটা একটা ভীষণ ভালো বিদ্যা আমার জন্য, অর্থাৎ যে শিখছে তার জন্য এবং যার উপকারে সে আসছে তার জন্য।
বেশ, তাহলে আমরা বিস্তারিত জানলাম এবং একটা সম্যক জ্ঞান লাভ করলাম দুটি ক্ষেত্র। এক হচ্ছে শুধু এই রাশিটুকুই নয়, এখানে যে কোর্সটা করানো হয় তাহলে এই সম্যক জ্ঞান এবং তার পরবর্তী সে কীভাবে পথ চলবে সেটাও কিন্তু আমরা দাদার থেকে শুনে নিলাম। আমরা আবার নতুন আলোচনায় ফিরে আসবো। আজকের জন্য তাহলে দাদা বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার, জয় মা আদিশক্তি।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।